প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে একতলা বাড়ির সামনের দুইটি ব্যালকনি আর একটি পোর্চ আর সামনের সিঁড়িগুলার ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো যারা আমার চ্যানেলটাকে এখনও আমার সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এরকম একটি ডিজাইন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করতে চান অথচ টিন সেট বাড়ি করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো দেখুন, এই যে আমরা সিঁড়িগুলা প্লাস্টার করে কিভাবে ফিনিশিং করা হয় আমি সেই জিনিসটাও দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন, এই যে আমরা পড়ছে দুইটি গোল পিলারে হাতের কাজ করে নিয়েছি আর তলে আর উপরে ক্যাপগুলো আমরা বসাই দিয়েছি। তো এগুলা ক্যাপ বাজারে রেডিমেড পাওয়া যায়। তো দেখেন, এই যে সিঁড়িগুলো খুব সুন্দর করে খুব অসাধারণভাবে আমরা সিঁড়িগুলো প্লাস্টার করে নিয়েছি। আর দেখাই যাচ্ছে এই যে এটা হলো ব্যালকনির মধ্যে অসাধারণ ডিজাইন করা হয়েছে, বিটগুলো করা হয়েছে খুব সুন্দর করে। তো দেখেন, এই যে গোল পিলারে কিন্তু চটি কাটা করা হয়েছে, চটি সেটাকে বলে চটি ডিজাইন। আর মধ্যস্থলে গুলাই করা হয়েছে প্রত্যেকটা চটির গ্যাপে গ্যাপে। তো দেখেন, এই যে ব্যালকনির চালে আমরা গুলাই করে দিয়েছি, টিনের গুলাই সেটাকে বলে। তো দেখেন, এই যে অসাধারণ কাজগুলা করা হয়েছে। তো দেখেন, এই যে মেইন গেটটাতে দেখা যাচ্ছে রাউন্ড দরজা ফিটিং করা হয়েছে খুব সুন্দর করে। তো।